আসন্ন চলতি বাজেট অধিবেশনে কি মুক্তিযোদ্ধাদের জন্য কি বললেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী? তো ভাতা বৃদ্ধির ব্যাপারে অনেকেই বলছেন যে ভাতা বৃদ্ধি হবে না, কিন্তু বাজেট ইতিমধ্যে ঘোষণা এখনো হয়নি। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর মতামত কি? তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই সম্পূর্ণ তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির জন্য 30,000 টাকা বৃদ্ধি করার জন্য, 10,000 টাকা বৃদ্ধি করে 30,000 টাকা করার জন্য দাবি করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। আমরা এই বিষয়ে অবগত আছি, কিন্তু বর্তমানে আজকে দেখা গেছে একটি বিশেষ নিউজ পাবলিশ হয়েছে যে বীর মুক্তিযোদ্ধা সহ অন্যান্য যে সকল ভাতাগুলো আছে তা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। তো মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এই বিষয়ে বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা এখন যুগের দাবি। তো সকল দিক বিবেচনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এখনই এই আবেদনটি অবশ্যই করা হয়েছে, কাগজপাতিগুলো জমা দেওয়া হয়েছে, সম্পূর্ণ নির্ভর করছে অর্থ মন্ত্রণালয় এবং তাদের কর্মকর্তাদের উপর। তো আমরা আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি আসন্ন বাজেট 6 জুন যে বাজেট অধিবেশন হতে যাচ্ছে সেখানে অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা হবে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধিগুলো যে সকলগুলো তিনি দাবি করেছিলেন যে নতুন করে স্বাধীনতা দিবসের ভাতা এবং যে পূর্বের ভাতাগুলো আছে সেগুলো 5,000 টাকা থেকে 10,000 টাকা করা উত্তীর্ণকরণ, এবং এগুলো নিয়ে তিনি আরো তথ্য দেন যে আমরা সরকারের কাছে দাবি করেছি, অবশ্যই সরকার এই বিষয়গুলো বিবেচনা করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, তো তিনি এই বিষয়গুলো আমাদের নিরাশ করবেন না বলে জানিয়েছেন তিনি। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, যেহেতু কর্মকর্তারা জানিয়েছেন যে বাজেটের যে প্রস্তাবনা, যে রূপকারটা করা হয়েছে বা যে প্ল্যানটা করা হয়েছে সেখানে মুক্তিযুদ্ধ ভাতা বৃদ্ধির ব্যাপারটি রাখা হয়নি, কিন্তু অর্থ মন্ত্রণালয়কে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী পার্সোনালি ভাবে উনি কথা বলেছেন, সেখানে এই দিকগুলো উনি তুলে ধরেছেন। তো তিনি সেখানে দাবি করেন যে আমরা এখনো আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি অবশ্যই বৃদ্ধি করে 30,000 টাকা করা হবে। সেখানে যে দাবি করা হয় বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে যে সকল মুক্তিযোদ্ধাগণ বীর শ্রেষ্ঠ ছিলেন তাদের ভাতা 35,000 টাকা থেকে বৃদ্ধি করে 70,000 টাকা করার তিনি দাবি করেন এবং বীর উত্তমদের ভাতা 40,000 টাকা, বীর বিক্রমদের ভাতা 35 থেকে 40,000 টাকায় উত্তীর্ণ করার তিনি কথা বলেন এবং সাধারণ যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের ভাতা তিনি 30,000 টাকা করার দাবি করেছেন। তো আমরাও বলতে চাই যে ভাতা বৃদ্ধি অবশ্যই দরকার এবং এই যে বৈষম্যটিও আছে আমরা চাই এটি দূর করে একটি সমতায় আনা হোক, সকল বীর মুক্তিযোদ্ধাকে একই কাতারে আনা হোক, কারণ সকলেই দেশের জন্য কাজ করেছেন।
তো আমরা আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী যে তথ্য দিয়েছেন যে এখনো তিনি আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হতে যাচ্ছে বলে তিনি আশাবাদী। তো আমরা সব আপনাদেরকে সঠিকভাবে জানাতে পারবো যে এখন যা হচ্ছে সবই গুঞ্জন। তথ্যটি বিস্তারিত ভিতরে কর্মকর্তারা অবশ্যই দিয়েছেন, সেখানেরও একটি মোটিভ আছে, কিন্তু তারপরও আমরা আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি অবশ্যই 10,000 টাকা বৃদ্ধি করে 30,000 টাকা করা হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।